নমস্কার, দেখছেন republic bangla, বাংলার খবরকে নিয়ে জ্যাক অলিভার স্টুডিও থেকে আমি বিশাখা রয়েছি আপনাদের সঙ্গে। বাংলার খবর মানেই আপনার খবর, আপনার পাড়ার খবর। কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, পুরুলিয়া থেকে পেট্রাপোল, আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর হয়ে আমি বিশাখা শুরু করছি বাংলার খবরকে। যাদবপুরে ব্রাত্য বসুর গাড়ি ধাক্কায় আহত মাওবাদী পড়ুয়া ইন্দ্রানুজ রায়। ইন্দ্রানুজের ফেসবুক পোস্টে ছত্রে ছত্রে রাষ্ট্রবিরোধিতা, কখনো ইয়াসিন মালিকের মুক্তির দাবি, কখনো কাশ্মীরের আজাদি চেয়ে পোস্ট। সেই দেশ বিরোধীকেই সমর্থনের বার্তা বামেদের। আর এইসব দেশদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কিসের ভয় তৃণমূলের?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ব্রাত্য বসুর গাড়ির ধাক্কায় ছাত্র ইন্দ্রানুজ আহত হতেই তোলপাড় রাজ্য রাজনীতি। সামনে চলে আসে আক্রান্তের পরিচয়, তারপরে নয়া মোড় যাদবপুর কাণ্ডে।
ইন্দ্রানুজ রায়ের যে ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্টগুলি দেখিয়ে দিচ্ছে তীব্রভাবে ভারত বিরোধী, তীব্রভাবে ভারত বিরোধী।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইন্দ্রানুজ রায় লাগাতার দেশবিরোধী পোস্ট ইন্দ্রানুজের, কাশ্মীরের আজাদি চেয়ে পোস্ট, ইন্দ্রানুজের পোস্টে রাষ্ট্র ধ্বংসের ডাক, পড়াশোনার আড়ালে মাওবাদী প্রচার, মুক্ত চিন্তার নাম করে যাদবপুর ক্যাম্পাসের অলিন্দে দেশবিরোধীদের মদতের অভিযোগ উঠেছে বারবার।
এর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের বাইরে সভা করে যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বেরিয়ে যাচ্ছিলেন, সেই সময় কার্যত খুনের চেষ্টা করেছিল বিরোধী দলনেতাকে এবং একই সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ওপর হামলা চালিয়েছিল এই ইন্দ্রানুজ।
আর এবার যাদবপুরের বুকে লুকিয়ে থাকা মাওবাদীদের হাতে আক্রান্ত শিক্ষামন্ত্রী। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর পরও তাকে কুকথা বলতে ছাড়েনি এই মাওবাদী ইন্দ্রানুজ, কিন্তু তার পাশেই দাঁড়িয়েছে সিপিএম।
ছাত্রটির সাথে এসএফআই এর বা সিপিআইএম এর রাজনৈতিক ফারাক থাকতেই পারে। এটাই যাদবপুর, এটাই গণতন্ত্র, যে সমালোচকদের তারা যদি সঠিক দাবিতে রাস্তায় নামে তাদের পাশে থাকতে হয়।
তাহলে কি দেশের চেয়েও দেশবিরোধীরাই বামেদের আসল বন্ধু? অন্যদিকে এই টুকরে টুকরে গ্যাংকে অবিলম্বে নিষিদ্ধ করার দাবি বিজেপির।
বিধানসভা ভোট ছাব্বিশ আসছে, এই লোকগুলোকে দেখবেন এরা বলবে no vote to Modiji, no vote to B J P.
আপনি বিরাট অভিযোগ করছেন তৃণমূলের সঙ্গে আরএসএস।
আরে এরা বরাবর করে। উনিশ সালের ভোটে দেখুন এই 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 গ্যাং ক্যাম্পেইন করেছে, একুশের ভোটে করেছে, চব্বিশের ভোটে করেছে।
এদের জোর করে শেষ করে দেওয়ার প্রয়োজন নেই। ভারতের গতিশীল সমাজ, পশ্চিমবঙ্গের জাগ্রত জনমানস এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে আর্থসামাজিক পরিস্থিতি তৈরি হয়েছে এবং যে খোলা একটা উন্মুক্ত বাজার বানানো হয়েছে গোটা সমাজটাকে, তার মধ্যে থেকেই এরা শেষ হয়ে যায়।
কার্যত দেশবিরোধী শক্তির আতুর ঘরে পরিণত হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। দেশের নুন খেয়ে যারা দেশভাগের ছক কষছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নয়? republic bangla.
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির তলায় শিক্ষার্থী, মন্ত্রীর গাড়ির একাধিক কাগজেরও মেয়াদ পেরিয়ে গিয়েছে। গাড়িতে থাকাকালীন এই ঘটনার দায় নেবেন না শিক্ষামন্ত্রী? প্রভাবশালী হলেই কি জীবন নিয়ে খেলা করা যায়?
শিক্ষামন্ত্রীর গাড়ি ঘিরে প্রতিবাদ চলছে। ভাঙা হয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির কাচ। আশেপাশে বিক্ষোভরত পড়ুয়াদের দেখেও বাড়ানো হয় রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়ির গতি। ব্রাত্যর গাড়ির চাকা উঠল যাদবপুরের পড়ুয়া ইন্দ্রানুজের গায়ে। ব্রাত্য বসুর সেই ঘাতক গাড়ির বিরুদ্ধে অভিযোগ দায়ের যাদবপুর থানায়।
ব্রাত্য বসুর যে গাড়িটি করে গতকালকে এসেছিলেন সেই গাড়িটির এগেনস্টে র্যাশ ড্রাইভিংয়ের কেস দেওয়া হয়েছে। মন্ত্রী ব্রাত্য বসুর কোনো ইনস্ট্রাকশন ছিল কিনা যার জেরে ওই গাড়িটির চালক র্যাশ ড্রাইভিং করে বেরিয়ে গেছেন, সেই বিষয়টা খতিয়ে দেখছে, সিসিটিভি ফুটেজ কালেক্ট করে খতিয়ে দেখছে যাদবপুর থানা।
রাজ্যের শিক্ষামন্ত্রীর এই গাড়ি ভেঙেছে ট্রাফিক পুলিশের একাধিক অভিযোগও। গাড়ির দূষণ নিয়ন্ত্রণ শংসাপত্র মেয়াদ উত্তীর্ণ, গাড়ির কর দেড় মাস থেকে বকেয়া, গাড়ির সামনে বাম্পার গার্ড লাগানো, ভারতে গাড়িতে বাম্পারে বেআইনি।
গাড়ির ট্যাক্স আপডেট করা হয়নি দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে, অর্থাৎ বিগত প্রায় এক থেকে দেড় মাস রোড ট্যাক্স ছাড়াই চলছিল গাড়িটি। এর পাশাপাশি পলিউশন ফেল ছিল দু হাজার চব্বিশ থেকে।
আমজনতা আইন ভাঙলে তাদের জরিমানা করতে অতি সক্রিয়তা দেখা যায় পুলিশের, আর শিক্ষামন্ত্রীর গাড়ির বেলায় অন্য নিয়ম।
কাগজপত্র কোনো সরকারি গাড়ি ঠিক নেই, সে মন্ত্রীর গাড়ি হোক আর অন্যের গাড়ি হোক, এটা কোনো সরকার নাকি? আমরা একটা চূড়ান্ত নৈরাজ্যের বাসিন্দা।
গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন। ছাত্রদের উপর গাড়ি চালিয়ে দিয়েছে, আপনার গাড়ি, ব্যবস্থা নিন। মুখ্যমন্ত্রী দিন, হ্যাঁ বলুন না বলুন, মাঝখানে দাঁড়িয়ে নাটকবাজি করবেন না।
আরটিওর কাগজপত্র এগুলো সাধারণ মানুষের জন্য লাগু হয়, কিন্তু সরকারের ফেল থাকে। একজন শিক্ষার্থী সে আজকে খুন হতে হতে বেঁচে গেল প্রায়, তার মর্মান্তিক অবস্থা। এর উত্তর মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে হবে।
রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়ি, তাই বলেই কি একাধিক নিয়ম ভাঙার পরও সদর্পে রাজপথ দাপাচ্ছিল গাড়িটি? প্রভাবশালী বলেই কি চোখ বুজে পুলিশ? republic bangla.
এতদিন উত্তরের ভোটার ছিল দক্ষিণের তালিকায়, এবার বাংলার বাসিন্দার নাম বাংলাদেশের ভোটার তালিকায়। সেই ব্যক্তি আবার তৃণমূল কর্মী, একই ব্যক্তি দুদেশের ভোটার। তৃণমূলের এই সম্পদের জন্যই কি এনআরসিতে গায়ে জ্বালা ধরে শাসক দলের?
একই এপিক কার্ডে কোথাও হরিয়ানা, কোথাও গুজরাট। গঙ্গারামপুর তো ঢেলে করেছে, রাম মুর্শিদাবাদ তো ঢেলে করেছে, গঙ্গারামপুরে সব ঢুকিয়েছে গুজরাট অ্যান্ড হরিয়ানা। আমদাবাদ থেকে এখানে ভোট দিতে আসবে, মজাটা বুঝুন।
মুখ্যমন্ত্রী বিজেপির বিরুদ্ধে ভিন রাজ্য থেকে ভোটার এনে বাংলায় ভোট করানোর অভিযোগ করছেন, কিন্তু তিনি কি জানেন তার রাজ্যের ভোটার তালিকায় কারা ঘাপটি মেরে রয়েছেন?
এই ছবিটা আপনার?
ওটা ওরা মানে
ওরা মানে ডুপ্লিকেট করেছে ওরা, বুঝলেন? আমি আমার ভোটার
এই ছবিটা আপনার?
সেটা তো দেখছি।
ছবি কি আপনার?
মনে হয়
ছবিটা তো দেখা যাচ্ছে না, কিন্তু এটা বানিয়েছে
বানিয়েছে ওরা।
শহীদুল বিশ্বাস, ইনি হলেন মালিদার একশো উনিশ নম্বর বুথের সমু মোল্লা মোল্লার রাইট হ্যান্ড। ইনার নাম বাংলাদেশে, দেখে নিন তার এপিক কার্ড।
বিজেপি নেতা দেবদাস মণ্ডলের এহেন অভিযোগের পরই শোরগোল উত্তর চব্বিশ পরগনার বাগদায় মালিদা গ্রামে। বিজেপির দেখানো তথ্য অনুযায়ী শহীদুল বিশ্বাসের বাড়ি বাংলাদেশের যশোরের চৌগাছা। তাহলে একজন বাংলাদেশি কিভাবে ভারতের নাগরিকত্ব পেলেন, আর কেই বা তার পরিচয়পত্র করিয়ে দিল?
টোটাল এভিডেন্স এই শহীদুল বিশ্বাসের বিরুদ্ধে ডিএমকে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত তার কোনো রিপ্লাই তার মেলে আসেনি। ডিএমও জানে বাংলাদেশি রোহিঙ্গারা যদি এখানে এসে ভোটার না হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এক মিনিটে ক্ষমতায় থাকতে পারবেন না।
এই যে বাগদার যেই যাকে অর্থাৎ যার ছবি বা যেই ব্যক্তির ছবি সামনে নিয়ে আসা হয়েছে, যাকে দেখানো হচ্ছে যে তিনি বাংলাদেশের বাসিন্দা, যদিও তিনি স্বীকার করেছেন তার আত্মীয় পরিজন তারা বাংলাদেশ রয়েছেন, কোনোভাবেই তিনি বাংলাদেশের সঙ্গে তার কোনো যোগসূত্র নেই।
ভোটার কার্ড আছে?
না স্যার, আমার ওখান থেকে ভোটার কার্ড নেই, আমার এখানেই ভোটার কার্ড, ওটা সাজানো। তার কারণ স্যার ওই যে সম্পত্তির ব্যাপার নিয়ে আমি কেস করেছি, বুঝলেন? ওরা হচ্ছে আমার বাবা হাতে যেটার হাঁটাইনো ছেলে।
আগে কি পদে ছিলেন কোনো তৃণমূল?
না না, হ্যাঁ, তৃণমূল করেন।
তৃণমূল করেন?
অভিযুক্তকে তৃণমূল কর্মী হিসেবে মানতে নারাজ শাসক দল।
শহীদুল বিশ্বাস বাইবার্থ মানে ইন্ডিয়ান, তার পরিবারও এখনও ইন্ডিয়ান। অতএব এইটা নিয়ে বিজেপি একটা চক্রান্ত করছে এবং শহীদুল বিশ্বাস সে একজন সাধারণ ভোটার, সে কোনো দলের না।
শনিবারই কোচবিহারের শীতলকুচির ভোটার তালিকায় বাংলাদেশি নাগরিকদের নাম পাওয়া গিয়েছে। বাগদাতেও ধরা পড়ল সেই ছবি। তবে কি বাংলাদেশিরাই তৃণমূলের ভোট ব্যাংক? টিটব বিশ্বাসের রিপোর্ট, republic bangla.
বছর পার করলেই বিধানসভা ভোট, আগে ভাগে তাই নিজেদের অস্ত্রের শান দিচ্ছে তৃণমূল কংগ্রেস। নির্বাচনে লিড দিলেই মিলবে লাখ টাকা, পরাজয় নিশ্চিত জেনেই টাকার টোপ বিধায়ক পরেশরামের। ভোট বৈতরণী পার করতে টাকার টোপই সম্বল তৃণমূলের।
যে অঞ্চল প্রথম হবে, প্রথম লিড দেবে, সেই অঞ্চলকে আমরা এক লক্ষ টাকার পুরস্কৃত করব।
এ যেন ভোটের জন্য টোপ। প্রকাশ্য মঞ্চ থেকে ভোট পেতে টাকার পুরস্কার ঘোষণা ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশ রাম দাসের। এগারোটি অঞ্চলের মধ্যে যে অঞ্চল যেমন লিড দেবে তার ঝুলিতে নাকি ঢুকবে তেমন টাকা।
যে অঞ্চল প্রথম হবে, প্রথম লিড দেবে, সেই অঞ্চলকে আমরা এক লক্ষ টাকার পুরস্কৃত করব। ক্যানিং আপনারা জানেন স্পোর্টস কমপ্লেক্সে আমরা মিটিং করে নির্বাচনের পরে, এবং দ্বিতীয় যে হবে তাকে পঁচাত্তর হাজার টাকা এবং তৃতীয় যে হবে তাকে আমরা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার করব।
আজ রবিবার দুপুরে ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রের রায়বাগিনী হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের ডাকে রাজনৈতিক কর্মী সভা। আর এই কর্মী সভার মঞ্চে দাঁড়িয়ে ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক পরেশ রাম দাস তিনি কর্মীদের উদ্দেশ্যে টার্গেট বেঁধে দিলেন।
জনপ্রতিনিধি হয়ে আম জনতার জন্য কাজ নয়, মানি মাসেল পাওয়ার দিয়ে কি ছাব্বিশের ভোট বৈতরণী পার করতে চাইছে তৃণমূল?
তাদের কর্মীরা যেন বুথ লুট করে এবং বিরোধী পার্টির কর্মীরা মারধর করে যেন ওনাকে জেতায়। এত টাকা পরেশরাম দাস পাচ্ছে কোথা থেকে সেটাও দেখতে হবে উনি কি করেন। আমরা যেটুকু জানি উনি মালদাদির চর বিক্রি করেছে, হয়তো এই চর বিক্রির টাকাতেই উনি ভোটে জিততে চাইছেন।
ভোট মানে গুলি, রক্তের বন্যা, মায়ের কোল খালি দেখেছে বাংলা। শাসক নেতার এহেন মন্তব্য কি ছাব্বিশের বিধানসভা ভোটে সেই ঘটনার পুনরাবৃত্তির ইঙ্গিত দিচ্ছে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।